রাতের নীরবতায় যখন আপনি আকাশের দিকে তাকান, তখন আপনার চোখে কি ধরা দেয়? অসংখ্য তারা, ছায়াপথ আর তাদের মাঝে ছড়িয়ে থাকা এক অন্তহীন নীরবতা। কিন্তু কখনো কি ভেবেছেন, এই বিশাল মহাবিশ্বে আমরা কেন একা? এত গ্যালাক্সি, এত গ্রহ, তবুও এখনো পর্যন্ত আমরা আর কোনো জীবনের চিহ্ন খুঁজে পাইনি কেন? এটাকে বলা হয় ফার্মি প্যারাডক্স, মানে মহাবিশ্বে জীবনের সম্ভাবনা অশেষ, কিন্তু প্রমাণ কোথাও নেই। তাহলে আসল সত্য কি? আমরা কি সত্যি মহাবিশ্বে একা, নাকি এক ধরনের শক্তি আছে যা আমাদেরকে তাদের সাথে দেখা সাক্ষাৎ করতে দিচ্ছে না? আর যদি সত্যি বাইরের কোনো সভ্যতা রয়েছে, তারা কতটা শক্তিশালী হতে পারে? তারা কি মহাবিশ্ব জয় করে ফেলেছে, নাকি লুকিয়ে কোথাও বসে আমাদের দিকে তাকিয়ে দেখছে? সালটা উনিশশো পঞ্চাশ, আমেরিকার এক গবেষণাগারের লাঞ্চ টেবিলে কিছু বিজ্ঞানী আড্ডা দিচ্ছে, আর আড্ডা ঘুরপাক খাচ্ছে এলিয়েন্সের কথায়। হঠাৎ এক প্রশ্ন উঠল। সেই প্রশ্ন তুলেছিলেন প্রখ্যাত পদার্থবিদ এনরিকো ফার্মি। তিনি হেসে বলেছিলেন, যদি এই এলিয়েনরা সত্যি আছে তাহলে তারা সব কোথায়? এই ছোট্ট একটা প্রশ্নই এমন গভীরতা লুকিয়েছিল যে আজও পুরো বৈজ্ঞানিক সমাজ তার সঠিক উত্তর দিতে পারেনি। আর সেই থেকেই এটাকে বলা হয় ফার্মি প্যারাডক্স। একটু ভাবুন, আমাদের গ্যালাক্সিটা একাই দুশো মিলিয়নেরও বেশি নক্ষত্র নিজের মধ্যে নিয়ে চালায়। আর যদি প্রতিটি নক্ষত্রের চারপাশে কমপক্ষে একজন গ্রহ থাকে, তাহলে কেবল আমাদের মিল্কি ওয়েতেই রয়েছে কোটি কোটি গ্রহ। বিজ্ঞান বলছে এইগুলোর মধ্যে লক্ষ লক্ষ গ্রহ এমন হতে পারে যেখানে জীবনের লক্ষণ উপস্থিত থাকতে পারে। প্রয়োজনীয় সব শর্ত, বাতাস, জল, শক্তি ইত্যাদি যদি সঠিক থাকে, তখন প্রশ্ন ওঠে, যদি জীবন এতই সাধারণ হয় তবুও আমরা একা কেন? ভাবুন, একটা গ্রামে শত শত বাড়ি আছে, আর তাদের মধ্যে শুধু একটা বাড়িতেই বাতি জ্বলছে আর বাকিগুলোতে অন্ধকার। এমনটা কি অদ্ভুত হতে পারবে না? আমাদের ব্রহ্মাণ্ড ঠিক তেমনি, যেখানে কোটি কোটি তারা আছে, কিন্তু এখনও কোনো অন্য ঘর থেকে কোনো আলো আমাদের দেখা যায়নি। বিজ্ঞানীরা বলেছে সম্ভবত পৃথিবী ছাড়া কোথাও জীবন নেই, কিন্তু সেই যুক্তি দুর্বল, কারণ শুধু পৃথিবীতেই জীবন এত জটিল ও বিস্ময়করভাবে গড়ে উঠেছে। তাহলে আসল রহস্য কি? হয়তো সেই সভ্যতাগুলো আগে এসে বিলোপ হয়ে গেছে, নাকি তারা আমাদের থেকেই এত এগিয়ে গেছে যে আমরা তাদের হয়তো চিনতেই পারছি না। আর এখান থেকেই শুরু হয় এই কাহিনীর প্রকৃত গভীরতা, কারণ রহস্য উন্মোচনের জন্য আমাদের ঝোঁকাতে হবে এক ঝুঁকিপূর্ণ ধারণার দিকে, যাকে বলা হয় the gate filter. ধরুন আপনি একটি দীর্ঘ কঠিন যাত্রায় বেরিয়েছেন এবং পথে আপনার সামনে অনেক দরজা আছে যেগুলো দিয়ে যেতে হবে, এবং প্রতিটি দরজার পিছনে একটি নতুন বিপদ লুকিয়ে আছে। আপনি যদি সেই দরজাটা পেরিয়ে যেতে পারেন তবে আপনার যাত্রা চালু থাকবে, কিন্তু যদি না পারেন তাহলে আপনার খেলা সেখানেই শেষ হবে। এটাই the gate ফিল্টারের ধারণা।
একটি কাল্পনিক দরজা যা প্রতিটি সভ্যতার সামনে আসে এবং অধিকাংশ সভ্যতা সেটি পেরোতে পারে না। তাহলে প্রশ্ন ওঠে, এই গ্রেট ফিল্টার আসলে কি? কিছু বিজ্ঞানী বলে থাকেন যে হয়তো জীবনের শুরুতেই খুব রেয়ার হলো, অর্থাৎ এই অর্গানিক পদার্থ থেকেই প্রথমবার অর্গানিক মলিকিউল তৈরি হওয়া, ডিএনএ কোষ, তারপর জটিল অর্গানিজম পর্যন্ত পৌঁছানো। এই সব কিছুই এতটাই অসম্ভব যে হয়তো পুরো মহাবিশ্ব ভরা মৃত জগৎ। কিন্তু যদি সত্যি তাই হয়, তাহলে আমরা ভাগ্যবান, কারণ আমরা ইতিমধ্যে সেই ফিল্টার পেরিয়ে এসেছি। কিন্তু আসল ভয় শুরু হয় তখন, যখন বিজ্ঞানীরা বলেন হয়তো আসল গ্রেট ফিল্টার এখনও আমাদের সামনে। ভাবুন তো, একটি সভ্যতা অক্লান্ত পরিশ্রম করে প্রযুক্তি তৈরি করে, মহাকাশ ভ্রমণ শেখে, মেশিন বানায়, কৃত্রিম বুদ্ধিমত্তা এআই তৈরি করে, কিন্তু সেই প্রযুক্তি তাকে যদি ধ্বংস করে ফেলে, পারমাণবিক যুদ্ধ, নিয়ন্ত্রণহীন জলবায়ু পরিবর্তন, ভয়ঙ্কর এআই অথবা আরও কোনো ভয়াবহ বিপর্যয়। ইতিহাস প্রমাণ করে মানবজাতি যত দ্রুত অগ্রসর হচ্ছে, তত দ্রুতই নিজেকে ঝুঁকির মুখে ঠেলে দিচ্ছে। এখন প্রশ্ন হলো, আমরা কি সেই একই পথে হাঁটছি? আমাদের সভ্যতাও কি সেই একই গেট ফিল্টারের মুখোমুখি হতে চলেছে, যেখানে পৌঁছে আর কোনো সভ্যতাই টিকে থাকতে পারেনি? ভাবুন তো, হয়তো এই কারণেই মহাবিশ্ব নীরব। যত সভ্যতা জন্মেছিল সবাই নিজেদের ফিল্টারে আটকে গিয়ে মুছে গেছে। আর যদি আমরা বাঁচতে চাই, তবে আমাদের বুঝতে হবে পরবর্তী দরজার ওপাশে কোনো ভয় লুকিয়ে আছে। কিন্তু ধরুন আমরা যদি সেই ফিল্টারটা পার হয়ে যাই, তাহলে এরপর আমাদের যাত্রা কোথায় নিয়ে যাবে? তার উত্তর লুকিয়ে আছে কার্দাশেভ স্কেলে। উনিশশো চৌষট্টি সালে একজন রাশিয়ান বিজ্ঞানী নিকোলাই কার্দাশেভ এক অসাধারণ ধারণা দিয়েছিলেন। তিনি বলেছিলেন, কোনো সভ্যতার আসল শক্তি তার অস্ত্র, তার অট্টালিকায় নয়, বরং সে কতটা শক্তি নিয়ন্ত্রণ করতে পারে সেটিতেই। এখান থেকেই জন্ম নেয় কার্দাশেভ স্কেল। এটা যেন এক সিঁড়ি, যেখানে ধাপে ধাপে কোনো সভ্যতা পৌঁছাতে পারে মহাবিশ্বের সর্বোচ্চ শক্তি দখলের ক্ষমতায়। আর কার্দাশেভ স্কেলের প্রথম ধাপ হলো টাইপ ওয়ান সভ্যতা, অর্থাৎ সেই সভ্যতা যে নিজের পুরো গ্রহের শক্তি নিয়ন্ত্রণ করতে পারে। ভাবুন তো, যদি মানুষ টাইপ ওয়ান সভ্যতা হয়ে যায় তাহলে কি হবে? আমরা ঝড় থেকে শক্তি টেনে নেব, আগ্নেয়গিরির তাপ থেকে বিদ্যুৎ তৈরি করব, ভূমিকম্পে জমে থাকা শক্তিকে কাজে লাগিয়ে আলো জ্বালাবো। মানে আমাদের পৃথিবীর একটিও সম্পদ তখন আর অপচয় হবে না। কিন্তু সত্যিটা হলো, আমরা এখনও সেখানে পৌঁছাইনি। আজকের দিনে মানব সভ্যতা কার্দাশেভ স্কেলে এখনও টাইপ জিরোই আটকে রয়েছে, অর্থাৎ টাইপ ওয়ান হতে আমাদের এখনও অনেক পথ বাকি আছে। এবার কল্পনা করুন, যদি আমরা শুধু পৃথিবী নয় বরং সূর্যের শক্তিকেও নিয়ন্ত্রণ করতে শুরু করি, তাহলে আমরা হয়ে উঠব টাইপ টু সভ্যতা। এই জন্য বিজ্ঞানীরা একটি দারুণ ধারণা দিয়েছেন, ডাইসন স্ফিয়ার। ভাবুন, কোটি কোটি সোলার প্যানেল দিয়ে গঠিত এক বিশালাকায় নির্মাণ যা পুরো সূর্যকে ঘিরে তার সমস্ত শক্তিকে বন্দি করে রাখবে। কিন্তু সম্ভবত এটাতেও একটা ঝুঁকি আছে।
কারণ যখন কোনো সভ্যতা এত বিশাল নির্মাণ শুরু করে, তখন তার সঙ্গে সঙ্গেই অন্য সভ্যতাদের নজরে পড়ে যায় এবং হয়তো এখান থেকেই শুরু হয় ইন্টারগ্যালাকটিক যুদ্ধের হুমকিও। এবার আসি পরের ধাপে, টাইপ থ্রি সভ্যতা। এই স্তরের সভ্যতা সে শুধু একটা নক্ষত্র বা একটা সোলার সিস্টেমের উপরই নির্ভর করবে না, বরং পুরো গ্যালাক্সির শক্তি দখল করে ফেলবে। এই সভ্যতা শুধু অমরত্বের কাছাকাছি পৌঁছাবে না, তারা হাজার হাজার লাখো লাখো বছর ধরে মহাকাশ উপনিবেশ চালিয়ে যাবে। টাইপ ফোর এমন একটি সভ্যতা হবে যেটি পুরো ব্রহ্মাণ্ডের শক্তিকেই নিয়ন্ত্রণ করতে পারবে। টাইপ ফাইভ সেই সভ্যতা হবে যারা মাল্টিভার্সে যাতায়াত করতে সক্ষম হবে। টাইপ সিক্স হবে সেই সভ্যতা যে স্থান, কাল ও স্পেস টাইমকেও ম্যানিপুলেট করতে পারবে। আর টাইপ সেভেন হলো সেই স্তর যেখানে কোনো সভ্যতা প্রায় ঈশ্বরের ক্ষমতায় পৌঁছে যাবে। বন্ধুরা, এইসব শুনে একটাই প্রশ্ন ওঠে, যদি এইসব সভ্যতাগুলো সত্যিই আছে তাহলে তারা কোথায়? তারা কি আমাদের থেকে এতটাই এগিয়ে গেছে যে তারা আমাদের চিনতেই চায় না? নাকি তারা আমাদের আশপাশেই আছে কিন্তু আমরা তাদের উপস্থিতির কথা একেবারেই টের পাচ্ছি না? এই রহস্যের এক সম্ভবত উত্তর আছে, গেভি এলিয়েন্স বা হাইপোথেসিস। ভাবুন, আপনি একটি জঙ্গলে দাঁড়িয়ে আছেন, চারপাশে নীরব, কিন্তু হঠাৎ আপনার অনুভূতি হয় সত্যিকারের কেউ আছে যে আপনার চারপাশে চলাফেরা করছে, কিন্তু আপনি তাকে দেখতেও পাচ্ছেন না। এই মহাবিশ্ব হয়তো ঠিক এমনই, নীরব মনে হলেও ভিতর থেকে জিন্দা। বিজ্ঞানীরা এক ধারণা দিয়েছিলেন, গে এলিয়ান বা হাইপোথেসিস। সেই অনুযায়ী যখন কোনো সভ্যতা এক নির্দিষ্ট স্তরে পৌঁছে যায়, তখন সে তার গ্রহে সীমাবদ্ধ থাকে না, সে মহাবিশ্বে ছড়িয়ে পড়া শুরু করে, গ্রহ থেকে গ্রহ, তারা থেকে তারা, এবং ধীরে ধীরে পুরো গ্যালাক্সি জুড়ে ফেলে। আপনি জানেন এই জঙ্গলে আরও শিকারী রয়েছে, কিন্তু তারা কোথায়, তারা কখন কিভাবে আক্রমণ করবে, এই তিনটের কোনো ধারণাই আপনার নেই। তাহলে আপনি কি করবেন? আপনার শ্বাস ধরে রাখবেন এবং গাছের পাতাও নড়তে দেবেন না, কারণ কোনো শব্দ করলে পরবর্তী শিকার হতে পারেন আপনি। আর এই ধারণাটাই হলো ডার্ক ফরেস্ট থিওরি। এই অনুযায়ী মহাবিশ্ব এক অন্ধকার জঙ্গলের মতো, যেখানে প্রত্যেক সভ্যতা একটার উপর লুকিয়ে থাকা শিকারীর মতো বসে আছে। প্রত্যেকের মনে একটাই ভয়, যদি আমি আমার উপস্থিতি প্রকাশ করে দিই তাহলে কেউ হয়তো আমাকে আক্রমণ করবে। এই কারণেই সব সভ্যতা নিজেকে লুকিয়ে রাখে, চুপ থাকে, কোথাও থেকে কোনো সিগন্যাল পাঠায় না। এখন ভাবুন, যদি এই থিওরিটা সত্যি হয়, তাহলে সম্ভবত এই কারণেই আজ পর্যন্ত আমাদের কাছে কোনো এলিয়ানের সভ্যতার প্রমাণ নেই। তারা সবাই ইচ্ছাকৃতভাবে লুকিয়ে আছে। আর যদি আমরা মানুষ হঠাৎ করে কণ্ঠ উঁচু করে রেডিও সিগন্যাল এবং স্যাটেলাইটের মাধ্যমে আমাদের অস্তিত্বের ঘোষণা করে দিই, তাহলে কি হবে? হতে পারে কোনো সুপার অ্যাডভান্স সভ্যতা আমাদের দেখে ফেলবে, আর তাদের কাছে আমরা কেবল একটি অপ্রয়োজনীয় বাধা, একটা পোকামাকড়, যাকে চেপে মারা তাদের কাছে শৈশবের খেলা মাত্র। আমরা কি আমাদের সভ্যতাকে বাঁচাতে নিজেদেরকে আড়ালে লুকিয়ে রাখবো, নাকি মহাবিশ্বের মাঝে নিজের কণ্ঠস্বর তুলে ধরে আশা করব যে কোনো একদিন কোনো বন্ধুত্বপূর্ণ হাত আমাদের দিকে এগিয়ে আসবে? কিন্তু বন্ধুরা, একবার ভাবুন তো, যদি মহাবিশ্বে সত্যি এমন কোনো সভ্যতা থেকে থাকে যারা সব ফিল্টার অতিক্রম করেছে, এমনকি লুকিয়ে থাকার প্রয়োজন থেকেও অনেক দূরে এগিয়ে গেছে, তাহলে তারা কতটাই শক্তিশালী হবে? তারা কি সত্যিই ভগবানের মতো ক্ষমতা অর্জন করে ফেলবে? এখন সময় এসেছে কার্দাশেভ স্কেলের সবচেয়ে উঁচু ধাপগুলোর দিকে নজর দেওয়ার। এবার কথা হবে টাইপ সেভেন সভ্যতা নিয়ে। বন্ধুরা, কার্দাশেভ স্কেলে আমরা এখন টাইপ ওয়ানেই পৌঁছাতে পারিনি, কিন্তু কল্পনা করুন যদি কোনো সভ্যতা অবিরাম এগোতে থাকে, type two, type three, type four আর শেষ পর্যন্ত টাইপ সেভেনে পৌঁছে যায়, তাহলে কি হতে পারে? যেমনটা আমরা ইতিমধ্যেই জেনেছি, টাইপ ফোর সভ্যতা হবে সেই সভ্যতা যারা পুরো ইউনিভার্সের এনার্জি নিয়ন্ত্রণে রাখতে পারবে। অর্থাৎ প্রতিটি গ্যালাক্সি, প্রতিটি নক্ষত্র, প্রতিটি গ্রহের শক্তি সব কিছুই থাকবে একটিমাত্র সভ্যতার অধীনে। আর টাইপ ফাইভ সভ্যতা হবে এমন এক শক্তি যারা শুধু ইউনিভার্সের নয়, বরং মাল্টিভার্সের এনার্জি নিয়ন্ত্রণ করতে সক্ষম হবে। ভাবুন তো, সেই সভ্যতা কেবল আমাদের ব্রহ্মাণ্ডেই সীমাবদ্ধ থাকবে না, তারা প্যারালাল ইউনিভার্সেও প্রবেশ করতে পারবে। টাইপ সিক্স সভ্যতা হলো সেই স্তর যেখানে একটি সভ্যতা সে নিজেই স্পেস টাইমকেও নিয়ন্ত্রণ করতে সক্ষম হবে। মানে চাইলেই সময়কে পিছনে নিয়ে যাওয়া বা সামনে টেনে আনা সবই সম্ভব। এমনকি তারা ব্রহ্মাণ্ডের নিয়মকানুনকেও নিজেদের ইচ্ছামতো বদলে দিতে পারে। এবং এখন আসছে সেই স্তর যেখানে কল্পনাও শিউরে ওঠে। টাইপ সেভেন সভ্যতা হবে এমন এক সভ্যতা যারা কেবল ব্রহ্মাণ্ডের মালিকই নয়, বরং অস্তিত্বেরও মালিক হবে। তারা ম্যাটার আর এনার্জি নিজেদের ইচ্ছে মতো গঠন ও ধ্বংস করতে পারবে। চাইলেই তারা নতুন ইউনিভার্স তৈরি করতে পারবে, আর তারা পুরো ইউনিভার্স মুছেও দিতে পারবে। সময় ও স্থানের মতো ধারণাগুলো হবে তাদের কাছে কেবলমাত্র খেলনার মতো। ভাবুন, যদি এমন কোনো সভ্যতা মহাবিশ্বে সত্যি থাকে, তাহলে আমাদের চোখে তারা কেমন দেখাবে? আমরা কি তাদের ভগবান বলবো, নাকি তারা আমাদের জন্য ক্রিয়েটরের মতো মনে হবে? আবার এমনও হতে পারে যে তারা আমাদের দিকে একেবারেই নজর দেবে না, যেমন আমরা পিঁপড়ে বা তার থেকেও ছোট কোনো প্রাণীকে লক্ষ্যই করি না। কিছু বিজ্ঞানীর মতে যদি টাইপ সেভেন সভ্যতা সত্যি থেকে থাকে, তাহলে তারা হয়তো আমাদেরকে একটি সিমুলেশনে রাখে। আমাদের দুনিয়া, আমাদের নিয়ম, আমাদের ফিজিক্স সবই তাদের তৈরি করা প্রোগ্রামিং, আর আমরা কেবল এক কসমিক কম্পিউটারের মধ্যে দুরন্ত চরিত্র। ভাবলে গা শিউরে ওঠে। আমাদের প্রার্থনা, আমাদের মন্দির, আমাদের ধর্ম সত্যি কি সেই টাইপ সেভেন সভ্যতাকে লক্ষ্য করে তৈরি হয়েছে? আমরা যাকে শতাব্দী ধরে ভগবান হিসেবে খুঁজছি, সম্ভবত সেই সুপার সভ্যতা যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। কিন্তু এখন প্রশ্ন, আমরা মানুষ যারা এখনও টাইপ ওয়ানে পৌঁছাতে পারেনি, আমরা কি কখনো সেই স্তরে পৌঁছাতে পারবো? আমাদের সভ্যতা কি এতকাল টিকে থাকতে পারবে যে আমরা কসমিক পাওয়ার হয়ে উঠতে পারি?
এর উত্তর লুকিয়ে আছে আমাদের ভবিষ্যতে। বন্ধুরা, সত্যিটা হলো কার্দাশেভ স্কেলে আমরা এখনও একটি সভ্যতা মাত্র, অর্থাৎ আমরা এখনও আমাদের পৃথিবীর সম্পূর্ণ শক্তি নিয়ন্ত্রণ করতে পারি না। আমাদের কাছে আছে পারমাণবিক শক্তি, সোলার প্যানেল, উইন্ড টারবাইন, কিন্তু এগুলো মেলালেও আমরা টাইপ ওয়ানের অর্ধেক পথও পার হতে পারিনি। আমাদের আসল লড়াই মহাকাশে যাওয়ার আগে পৃথিবীর ক্লাইমেট চেঞ্জ, দূষণ, সম্পদ সংকোচন আর সম্ভবত সবচেয়ে বড় হুমকি আমরা নিজেরাই। যদি আমরা আমাদের গ্রহকে রক্ষা করতে না পারি, তাহলে মহাবিশ্বে বিজয়ী হওয়ার স্বপ্ন কেবল স্বপ্নই থেকে যাবে। শক্তিকে পরিষ্কার ও অসীম করে তুলে ধরে আর প্রযুক্তিকে সঠিকভাবে ব্যবহার করা হলে তারপরেই আমাদের পরবর্তী গন্তব্য হবে টাইপ ওয়ান সভ্যতা এবং এরপরেই আসবে প্রকৃত কসমিক যাত্রা। সত্যিকারের প্রশ্ন হলো, আমরা কি মানব জাতি হিসেবে প্রস্তুত? কারণ যদি আমাদের মধ্যে ঘৃণা, যুদ্ধ, লোভ চলতেই থাকে, তাহলে গ্রেট ফিল্টার পার হয়ে যাওয়ার আগেই আমরা হয়তো নষ্ট হয়ে যাব। কিন্তু যদি আমরা একত্রিত হয়ে বিজ্ঞান এবং দয়া উভয়কেই একসাথে নিয়ে এগিয়ে যাই, তাহলে সম্ভবত আমরা একদিন তাদের সেই সীমারেখাও পেরিয়ে যেতে পারবো। তাহলে পরের বার যখন আপনি রাতের আকাশের দিকে তাকাবেন, মনে রাখবেন ওই নীরব তারাগুলো শুধু আলো নয়, বরং একটি প্রশ্ন। তাহলে প্রশ্ন হচ্ছে, আমরা কি এই মহাবিশ্বে সত্যিই একা? কমেন্টে অবশ্যই জানাবেন। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। পরের ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।